জুলাই শহীদদের স্মরণে গাইবান্ধায় বাংলাদেশ স্কাউটস এর আলোচনা সভা ও প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। জুলাই মাসের শহীদের স্মরণে বাংলাদেশ স্কাউটস মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করেছে। এই উপলক্ষে 28শে জুলাই 2025 ইং দিনব্যাপী বাংলাদেশ স্কাউটস গাইবান্ধা জেলার আয়োজনে জুলাই শহীদদের স্মরণে গাইবান্ধা সরকারি উচ্চ বালক বিদ্যালয়ের অডিটোরিয়াম রুমে প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে আলোচনা সভা, চিত্রাঙ্কন, কুইজ প্রতিযোগিতা ও উপস্থিত বক্তৃতা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন স্কুল কলেজের কাব স্কাউটস, স্কাউটস ও রোভার স্কাউটস অংশগ্রহণ করে। জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, অ্যাসিস্ট্যান্ট লিডার ট্রেইনার, বাংলাদেশ স্কাউটসের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব সুশান্ত কুমার দেব, প্রধান শিক্ষক, গাইবান্ধা সরকারি উচ্চ বালক বিদ্যালয়, গাইবান্ধা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোছাহ রাশেদা বেগম, কমিশনার, বাংলাদেশ স্কাউটস, গাইবান্ধা জেলা। সাংবাদিক জনাব মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, সহকারী কমিশনার, বাংলাদেশ স্কাউটস, গাইবান্ধা জেলা। জনাব মোহাম্মদ রেজাউল করিম, উপজেলা সম্পাদক, বাংলাদেশ স্কাউটস, গাইবান্ধা সদর উপজেলা। জনাব মোছাহ কোহিনুর খাতুন, সহকারী কমিশনার, বাংলাদেশ স্কাউটস, গাইবান্ধা জেলা। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আরশাদ চৌধুরী, প্রভাষক, BIAM laboratory school and college, Gaibandha. অনুষ্ঠান শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী করা হয়। এই কর্মসূচিগুলোর মাধ্যমে বাংলাদেশ স্কাউটস জুলাই মাসের শহীদদের প্রতি শ্রদ্ধা জানায় এবং তাদের আত্মত্যাগের কথা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিচ্ছে।